থেকে আন্তরিক সশ্রদ্ধ শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং প্রধান উপদেষ্টার কাছেও যদি এটি একটি দৃষ্টান্ত হয়, তাহলে তার জন্য আমরা তাকে আগাম কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাব। যাই হোক, আমরা আজকে আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই হয়তো একত্রিত হয়েছি এবং আমরা যদি এটা বুঝতে পারি, তাহলে আমরা এখানে এই দুঃসংবাদগুলোকে অনেক অপনোদন করতে পারবো। কবি সাবির আহমেদ চৌধুরী বলেছেন, আকাশ আমার ঘরের ছাউনি, পৃথিবী আমার ঘর, সারা দুনিয়ার সকল মানুষ কেউ নয় পর। তিনি আবার বলেছেন, সিন্ধু সম একটি পুকুর, ভিন্ন ভিন্ন ঘাট যে তার, সব ঘাটেতে একই পানি, নেই যে কোনো ভেদ বিচার। আসলে আমরা এই মানুষেরা কেবল বিভিন্ন মত পথে আছি, এটারও আমি দীর্ঘ একটা মুখবন্ধ করতে পারতাম, কিন্তু সেটা আমি করবো না এই কারণে যে আপনাদেরও সকলের একটা দ্রুত চলে যাওয়ার ইচ্ছাও আছে। তবে আপনাদের যতটা সময়ের জন্য পেয়েছি, বান্ধব জ্ঞানে আপনাদের হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি। এবং আমরা এই জন্য আজকে মনে করছি যেটাই শেষ নয়, দেশ এবং জাতির ভাবমূর্তি উজ্জ্বল হতে পারে এই বিষয়গুলো যদি মনে রাখা যায় এবং যারা সরকার এবং প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত হন তাদের মনে রাখা উচিত যে আমরা এই দায়িত্ব পেয়েছি পরম করুণাময় বিশ্ব নিয়ন্তার কাছ থেকে। সুতরাং আমাদের যে কর্তব্য আছে সেই কর্তব্য নিষ্ঠা নিরপেক্ষতা সহকারে পালন করা উচিত। তাহলেই আমি আমার যথার্থ দায়িত্বটা পালন করতে পারবো। এই বিষয়টা মনে রাখে না বলেই আমাদের অনেক দুর্ঘটনাগুলো ঘটছে। এবং এইগুলোকে যদি সদিচ্ছা দিয়ে যদি এর অপনোদন এবং নিরসন করতে চান কেউ, তাহলে নিশ্চয়ই তা পারে, যদিও সময় ব্যাপার এবং অনেক বেশি ইনভলভমেন্টের দরকার, যেটা হয়তো কম সময়ের মধ্যে সম্ভব নয়। এখন একটি ক্রান্তিকাল, সুতরাং এই সময় আমরা আশা করছি পরিণতি কার না আছে, সুতরাং আমরা প্রত্যেকে যেন পরিণতি।